প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Swadesh ডট টিভি এবং একই সময় শুনছেন রেডিও স্বদেশ ডট নেট এবং সাথে আছি RJ Saimur. এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছে সময় জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সঙ্গীত পরিচালক আরফিন রুমী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের সবার?
হ্যাঁ, ভালো আছে এবং আরও এখন বেশি ভালো লাগছে তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো এবং রোজার মাসে এবং বর্তমানে তোমার একটা গান সবার মুখে মুখে আল্লাহ যে গানটি, সেই গানটা নিয়েই কথা বলতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তো সেই গান নিয়ে কিছু বলবে?
এই গানটা করার আসলে ইচ্ছা মনে জাগে এই জন্য যে মিউজিক ভিডিও থেকে আমাকে আসলে বেশি চেনা শুরু করছে মানুষ। তো চিন্তা করলাম যে আল্লাহর প্রশংসা করি, যে জিকির করা একটা আল্লাহর প্রশংসা পর্যায়ে পড়ে এবং যেটা হাইয়েস্ট। যে তো চেষ্টা করেছি যে আমি যা করি এটা আমার বন্ধুদের দেখানো, যে আমি জিকির করি, তোমরা দেখো কেমন লাগে আমাকে। It's kind of that, এর বেশি কিছুই না।
তো
এবং ইন্সপায়ার তো এইখান থেকে আসা। আর যেটা সেকেন্ড যেটা বলবো যে গান এটা তো আসলে না, এটা গুণকীর্তন বলে এটাকে, যেটা হচ্ছে যে আল্লাহর প্রশংসায় মগ্ন থাকা। তো আমরা তো বিভিন্ন পেশায় বিভিন্ন জন আছি, তো অনেকে আবার আমাকে পছন্দ করেন, ঠিক তাদের জন্যই একটা আহ্বান ছিল যে আমি আল্লাহর নাম নেই, তোমরাও নাও। এবং অনেকে এটা নিয়ে বলেছেন যে বাদ্যযন্ত্র কেন ছিল। আমি এগেনস্টে কিছু বলতে চাই না। দুনিয়াটা এমনভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যে আল্লাহ তাআলার বাধ্য অনুগত যারা থাকবে তারাই অ্যাকচুয়ালি সফল কাম হবে। তো বাধ্য অনুগত থাকার পরে যদি অন্য কোনো পন্থা যেটা আমাকে খারাপ পথে নিয়ে না যায়, I think ওইটা আমরা, আমাদের তো এক্সট্রা একটা দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে যে আমাদেরকে অনেকে চেনেন। যে তুমি যদি বলো আমরা কথা বলছি সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আরফিন রুমীর সাথে, তো কেন জনপ্রিয় বললা? তো নিশ্চয়ই জনপ্রিয়। ওকে, তাহলে জনপ্রিয় হলেই দায়িত্বটা বেড়ে যায় যে আমার থেকে অনেকে অনেক কিছু শিখবে।
অবশ্যই
তো তো আমি এই জিনিসটা চর্চা করি আমার বন্ধুদের জানার জন্য। এবং তারপর আমি সিএমবির বাপু ভাইকে বলি যে ভাই এরকম একটা শ্যুট করে আসলাম, ঝড়ের মধ্যে আল্লাহর নাম নিলাম, সো দেখেন যদি আপনার ইচ্ছা হয়। উনি বললো যে হ্যাঁ অবশ্যই, রমজান মাস চলে আসছে। তখন আমরা পয়লা রোজাতেই গানটা পাবলিশ করলাম, যাতে কিছু হোক আর না হোক, গানকে ঘিরে কেন্দ্র করে কিছু আসুক বা না আসুক, সবই তো করি।
গানটা তাই
সো এটা করতে সমস্যা তো আর নাই। আমরা ঘুরে ফিরে আমরা যারা মুসলমান আছি, হয় না যে আমরা নামাজ পড়ি, সো এরকমই একটা জিনিস জিকির করি। সো যখন আমি স্টেজে গান করি, আমার গানের মধ্যে একটা ঘটনা ঘটে যে আমি আমাদের গানের মধ্যে জিকিরও করাই আমার ফ্যান্সদের। আমার একটা স্মৃতি আছে, কক্সবাজারে শো করছিলাম, তো দরবারি গান চলতেছে, তখন আল্লাহ বললাম, তো সবাই আল্লাহ বলছে। সো সেটা ভালো ছিল, তো মানুষ তার কোনো অশ্লীল কিছু চিন্তা করে না তখন।
তখন ভালোটাই।
হ্যাঁ, তখন আল্লাহ আল্লাহ করতেছিল সবাই, তখনও বাদ্যযন্ত্র ছিল। তো মানুষ ভুলেই যায় তার এখানে যে রুহ, যেখানে এটাই হার্টবিট, বিট, হার্ট বিট, তো বিট কোথা থেকে আসছে?
ঠিক। একদম ঠিক। তো অ্যা গানের লোকেশন এখানে কিছু, কিছু শিক্ষণীয় দিক ছিল আমরা আলোচনা করেছিলাম কিছুক্ষণ আগে।
এক্স্যাক্টলি।
সো সেটা নিয়ে কিছু দর্শকদের বলতেন।
আমি আসলে দর্শকদের বেশি কিছু বলতে চাই না, আপনারা সবাই আল্লাহর প্রশংসা করুন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন আল্লাহর প্রশংসা করতে, নিজেই বলছেন আল্লাহ তাআলার প্রশংসা করতে, কারণ প্রশংসা করলেই তো আমাদের মুক্তি, কারণ আমরা নিজেরাও জানি না আমাদের ভালো খারাপ কোনটা। তো প্রশংসা করলে যে জিনিসটা হবে যে আমাদের আত্মাটা নর্মালি স্থির হবে। আমি যেটা মনে করি আমাকে দিয়ে, এইটাই আমি আহ্বান করতে চাই, স্থির হওয়াটা খুব জরুরি। আমি স্থির হয়েছি যে আমার যখন বয়স ছিল সাত আট, তখন আমি ভ্রমণ করে গিয়া গানটা গাইতাম একা একা, কারো সামনে না। তো শ্রীকৃষ্ণ বিচ্ছেদ অনলে, তখন থেকে আমার এই টাইপের গান ভালো লাগতো, যে ডিপ কথাবার্তা কোথায় পাওয়া যায়। সো পরে খুঁজে দেখলাম কোরআন শরীফের চেয়ে ডিপ কথাবার্তা তো আর নাই। তাই জন্য আবার অনেকে বলছেন কথাটা কি জন্য বললাম যে এই শুধু কেন এইটুক কথা যে আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আবার হে আল্লাহ তুমি মহান, অল্প বলে শেষ।
হুম।
প্রশংসা করার জন্য আল্লাহর, যেমন আমরা পড়েছি অনেকে আসমাউল হুসনা, আমার বইতে পড়তাম ছোটবেলা না, আসমাউল হুসনা মানে আল্লাহ তাআলার সর্বোচ্চ গুণ নাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানেই আসমাউল হুসনাতেই আছে যে ইসমে আজম মানে সর্বোচ্চ গুণের নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তা আমি চিন্তা করলাম যে এটা যদি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, যেমন আমি স্কুলে পড়তাম, আমি একটা গেমস ডাউনলোড করছি যদি হয়ে থাকে, ওই আমলের গেমস কীরকম, ওটা তো ডাউনলোড ছিল না, যে একটা কেউ যদি পাইতো আর কি, গিফট পাইছে অথবা কিনলাম, তো গেমস খেলতেছি, তো ওই গেমসটাতে আমি এক হাজার পয়েন্ট পাইছি।
হুম।
আমি যা বলি না, এই বেটা দেখ কি অবস্থা, আমি এক হাজার, তুই কত পাইছিস?
হুম, আমি এটা পেয়েছি। এটা দেখায়। শেয়ারিংটা করা হতো।
আমি সাতশো পর্যন্ত উঠতে পারছি। এই যে ইবাদতের বেলা যদি এরকম হইতো, আমি ওটা আশা করে এটা ছাড়ছি আর কি, যে কত গান কত ভিউয়ার্স হয়, আমি আমার নিজেরটাই দেখি যে তো কত গান কত রকম ভিউয়ার্স হয়, তো আল্লাহর নাম নিলে কি ভিউয়ার্স হয় দেখি তো।
হতো তাহলে তো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন বলে কি যে একটা ভাঙ্গা রেডিও থেকে আল্লাহর নাম নিচ্ছে। হ্যাঁ, ভাঙ্গা রেডিওটা কি দেখা উচিত নাকি আল্লাহর নাম নিচ্ছে এটা দেখা উচিত? সাথে সাথে আমারও নেওয়া উচিত।
ও রাইট।
আমার কি দেখা উচিত যে তরিটা ভাঙ্গা নাকি ক্যাসেট প্লেয়ারটা ভাঙ্গা নাকি ভাঙ্গা? আমার দেখা উচিত যে কি হচ্ছে এখানে, বেশটা বড় না কাজটা বড়। রিক্সাওয়ালার বেশ তো ভালো থাকে না,
তার কাজটাই আসল। একদম ঠিক।
সে যে কাজটা করে দেয় ওটা অনেক ইম্পর্টেন্ট। তো এইটাই আর কি আহ্বান যে আমাদের কাছে সতর্ককারী তো পৌঁছেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সমস্ত কথাগুলা এই জন্যই প্রসঙ্গক্রমে আসে যে এগুলো নিয়ে ঘাটার বয়স তো চলেই আসছে। বয়স যখন অল্প ছিল ফ্রুটি লুপস টি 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 মিউজিক হয়েছে, তারপর হিট হয়েছি, তারপর চিনছে, তারপর ঘোরাফেরা করছি, তারপর ভক্ত জন্ম নিয়েছে কোথা থেকে, সবাই আমার নামটা ইউজ করে আরফিন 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 আরফিন, ফেসবুকে ভরা।
হ্যাঁ।
আমি দেখি না কারোর সাথে, এটা খুব কম।
এবং আমার আইডিতে অনেক রিকোয়েস্ট আসে। আরে মানে সব ওর নামের সাথে তোমার ইয়েটা আছে।
হ্যাঁ, মানে আমি কনফিউজ থাকি যে আচ্ছা আমি ওর অ্যাকসেপ্ট করবো, আচ্ছা এর কে, মানে আচ্ছা কি করবো, কনফিউশনে থাকি।
অনেক আছে এরকম।
হয় না যে ফ্রেন্ডস তুমি আমার রিকোয়েস্ট পাঠালে আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম, কে এটা?
হুম।
আরফিন লেখা, Arfin Rabbi, Arfin Rana, so so many Arfins. So এটা মহব্বত। তো এটা আমি বলবো যে এটার জন্য গান বাজনা এখন ছাড়তে পারি না, কারণ ওরা ঠিকই বলে যে আমি ভাই আমাদেরকে গান, হ্যাঁ হ্যাঁ গাই, ওদের শখটাও পূরণ করে। আবার আমি যখন একা থাকি আমার স্টুডিওতে কাজ করি, কারণ আমার পেট চালাইতে হবে। আমি ভাই চাকরি করার জন্য নিশ্চয়ই আমার জন্ম হয় নাই, তাই আমি এই পর্যায়ে যে আমার চাকরি হবে না, তাই না?
রাইট। না।
আমার যদি চাকরি হতো তো আমি তোমার সাথে এইগুলো সুযোগ হইতো না।
তখন তো আলাদাভাবেই লাইফ স্টাইল হতো।
যদি আরফিন রুমী অন্য কেউ নামে আসতো তুমি তার কাছে যেতা।
একদম ঠিক কথা।
আমার নাম অমুক, আমি অফিসে চাকরি করতেছি, অথবা আমার নাম আরফিন রুমী, আমি চাকরি করতেছি। তো আমার জীবনে তো এটা ছিল না, এখন যদি আসে তো আসবে, বাট এছাড়া যেহেতু আমি এটা করতেছি এটাই আমার জীবনে ছিল। তা আল্লাহ তো বলছেন যে সমস্ত কিছু তার হুকুমে হয়, এবং হুকুমে হলেও মানুষের কর্তব্য এটাই আল্লাহ আল্লাহ করা। তাই আমি শুধু আল্লাহ আল্লাহ করছি, অনেক লেখা লিখতে পারি নাই যে আল্লাহ আপনি এটা, আল্লাহ এটা, আল্লাহ আপনি এরকম মহান, এত কথা কোথায় পাবো? জিকিরের যে একটা নাম ইয়া জালালি ওয়াল ইকরাম, এই নামটার নাকি অনেক ক্ষমতা। যেমন ইসমে আজম আমরা যেটা শুনি যে আমাদের আল্লাহ তাআলার নামের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল নাম। কেন এই নামটা পাওয়ারফুল? আল্লাহ তাআলা নিজেই বলছেন এই জন্য পাওয়ারফুল। কারণ আমরা তো জানতামই না কোনটা কি, যেহেতু আল্লাহ বলছেন এটাই, তাহলে যদি আল্লাহ বলে থাকেন ইয়া জালালি ওয়াল ইকরাম আমার নামের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল, তাহলে এটাই।
হুম, হুম। এটাই।
আরেকজন আবার কে বলে দেবে যে এটা না আরেকটা? So it is the thing, that's why আমি সর্বোচ্চটাকেই প্রমোট করার ট্রাই করছি যে অ্যাটলিস্ট আমার ঘরানার লোক যারা আমাকে পছন্দ করে তারা অ্যাটলিস্ট দেখুক।
দেখুন এখান থেকেই শেয়ারিং করে আল্লাহ তাআলার পথে চলতে পারে।
হ্যাঁ, আল্লাহর নাম তো যে কেউই শুনতে পারে, যদি শুনে শুনবে।
আচ্ছা,
এখন আল্লাহ নাম অনেকেই নিচ্ছে, আমারটা শুনতেই থাকেন এরকম কিছু না। আমি নিচ্ছি আমার ভক্তদের জন্য, যারা আমি আল্লাহু করলে যারা পছন্দ করে তাদের জন্য। এইটাই বাস্তবতা। যেমন আমি যদি খুলনার এমপি হই, ঢাকায় এসে আমি এরকম করলে হবে?
অবশ্যই না,
আমি খুলনার এমপি, খুলনা দাঁড়া থাকলে ভোট পাই সে এরকম বিষয়টা যে আমার ভক্তদের জন্যই সব করা, যে আমাকে মানে, আমি একটা কথা বললে যারা শুনে ঠিক তাদের জন্যই বলা, তাদের জন্যই করা।
তাদের জন্য এটা। তো রুমি ভাই, তোমার এই যে গানটা, এই লাইনে আমি দুইটা লাইন শুনতে চাই লাইভে এই মুহূর্তে।
আচ্ছা, হুম হুম আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। Thank you.
ধন্যবাদ অনেক। আর আমি দেখছি তুমি নতুন একটা কাজ করতেছো যে পড়শি এবং ঐশী একটা অ্যালবাম নিয়ে, তো একটু ইনফরমেশন এটা কি কি থাকছে পাচ্ছি আমরা?
হ্যাঁ, এই অ্যালবামটাতে তিনটি গান থাকছে। একটি গান জাহিদ আকবর ভাই লিখেছেন, আর বাকি দুটি গান ফয়সাল রাব্বি কুইন ভাই লিখেছেন। এবং প্রজেক্টের জন্য ফয়সাল রাব্বি কুইন ভাই অনেক খাটাখাটনিও করেছেন বটে। দুইটা লিরিক ওনার দায়িত্বে ছিল, দৌড়াদৌড়ি করছেন, এবং জাহিদ ভাই একটি লিরিক লিখেছেন, আরেকটা দায়িত্ব নিয়েছিলেন।
হুম হুম।
সো ফাইনালি যেটা বলবো যে আমার গানটা সলো যেটা ফয়সাল ভাই লিখছে, এই গানটা মিউজিক ভিডিও আসার কথা, ঈদের পরপরই আমরা কাজ শুরু করব।
আচ্ছা
আর এই গানটা একটু রকিং টাইপেরই বলবো, জেনুইন রক না, but kind of rock mellow. আর এটা হয়তোবা ভিডিও আসবে। আর এছাড়া পড়শির গানটা একটা টাইপের হয়েছে, রোমান্টিক ব্যাপারটা, পড়শির সাথে আমার ভয়েস যেরকম সিঙ্ক হয় ওরকম একটা গান রাখা হয়েছে। আর ঐশীর সাথে আমার প্রথম কাজ, সো ঐশীর সাথে তবলা ছাড়া গান করা হয়েছে। পড়শির সাথে একটা তবলা নাই, কারণ তবলার কথাটা এই জন্য বললাম যে মাঝখানে তবলা আসার পর অনেক টাইপের গানের মধ্যেই তবলা ঢুকতো।
আচ্ছা আচ্ছা
সো এখন আবার ড্রামসের গানগুলো আবার ব্যাক করতেছে।
আচ্ছা আচ্ছা
সো আমাদের সব কাজই করতে হয়। বেসিকলি আমি মিউজিক ডিরেক্টর হিসেবে আমাকে যদি কাজ করতে হয় সব ধরনের ঘরানার কাজই করতে হয়।
কাজ করতে হয়, হ্যাঁ।
সো এখন যেটা যে টাইপের মিউজিক চায় এই টাইপেরই যদি বলে এটা দরকার হয়, আমরা এই টাইপেরই করি। সো এইটাই স্বাভাবিক, বাজার অনুযায়ী আমাদের কাজ করতে হয়। So that's all.
ওকে, অনেক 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 কথা বলো। জাস্ট আমাদের স্বদেশে যারা দর্শক, রেডিও স্বদেশ, Swadesh টিভি, তাদের জন্য কিছু বলো।
স্পেশালি বলবো যে আজকে সাইমুরের সাথে অনেক কথা হইলো অ্যাবাউট কোরআন শরীফ। সো স্বদেশের সকল লাইকার্স যারা লাইক দিয়েছেন তাদেরকে বলবো যে আমাকেও লাইক দেন, সমস্যা নাই, <laughs> কিন্তু কোরআন শরীফকে লাইক আগে দেন একটু, কারণ আমি বলতেছি কোরআন শরীফের কথা এই জন্য, আর অনেক কথাই বলতে পারতাম, কারণ আজকে এইটা নিয়ে সাইমুরের সাথে কথা হলো এবং with our friends of
Swadesh.
Swadesh, কি নাম তোমার?
শাকিল।
শাকিল এবং তন্ময় রাজ।
তন্ময় রাজ।
সো আজকে আমরা ভালো একটা আড্ডা দিলাম, এরকম একটা আড্ডা যে আড্ডাটার মধ্যে কারো কোনো মানুষ নিয়ে কোনো কথা হচ্ছিল না, শুধু আল্লাহকে নিয়ে কথা হচ্ছিল। সো এটাই বলবো, আপনারাও যেখানেই আড্ডাবাজিতে থাকুন না কেন, আড্ডা দিতে না করবো না, কিন্তু টপিকটা যদি আল্লাহর থাকে তাহলে আড্ডার মশলাটা মনে হয় বেস্ট হয়। সো বাঁচার জন্য এটা একটা বেস্ট উপায় আমি মনে করি। এবং সবাই সাইমুরের সঙ্গেই থাকুন এবং আল্লাহ তাআলার রহমতে সবাই কোরআন শরীফের আওতাধীন হন, কোরআন শরীফের আইনকে নিজের মধ্যে নিয়ে, বিচারক প্রয়োজন নেই, যখন নিজেকে নিজে বিচার করে এইভাবে চললে আমার মনে হয় যে এটাই সবচেয়ে ভালো কথা, সবচেয়ে ভালো আহ্বান।
অনেক
এবং সকলকে ভালোবাসতে শিখি আমরা, ভালোবাসার মাধ্যমে অনেক কিছু জয় করা সম্ভব, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ রুমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে সাইমুর।
ওকে দর্শক মণ্ডলী, চমৎকার একটি আড্ডা ছিল আজকে, বিশেষ করে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা শুরু করেছিলাম, সবশেষে আল্লাহ গানটাও শুনলাম এবং তার বর্তমান কাজ সম্পর্কে শুনলাম। তো আমি সাইমুর এখানেই বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো তারকার সাথে। সেই পর্যন্ত সুন্দর থাকো, রেডিও স্বদেশ দেখতে থাকো, Swadesh ডট টিভি।